가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার dailyVlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আর দেখো সকালবেলা জল এসে গেছে, কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নেবার চেষ্টা করছি, কারণ কালকে রাত্রিবেলা থেকে প্রচুর জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম সাবান জলে। আর ভাবলাম সকালবেলা জলটা আসার পরেই আমি সমস্ত জামা কাপড়গুলো কেচে আর তাড়াতাড়ি করে শুকনো দিয়ে দেবো, কারণ এখন এত চড়া রোদ উঠছে, রোদটা দেখে আর সামলাতে পারলাম না, ভীষণ লোভ হচ্ছিল। তাই জন্য ভাবলাম যে যত শীতের পোশাক ছিল তাও তো সেগুলো তোলা হয়নি, আর আমার কিছু জামাও বার করা আছে, মেয়ে সব কলেজ থেকে পরে পরে রেখে দিয়েছে কলেজে গিয়ে, আর সেই সমস্ত জামাগুলোও কিন্তু আমার সব একদম আল্লাতে ভর্তি হয়েছিল, আমি সব বার করে রেখে দিয়েছিলাম জানো বন্ধুরা। সেইগুলো একদমই তো বিকেলের দিকে সময় পাই না, তাই জন্য রাত্রিবেলা শোবার সময় এই বড় টাবে করে আর সাবান দিয়ে কিন্তু আমি ভিজিয়ে দিয়েছিলাম জামাগুলো। তাই জামাগুলো ভিজিয়ে দিতে ভেবেছিলাম যে সকালবেলা উঠে একটু না ভিজলে না জামা কাপড়গুলো কিন্তু ভালো ময়লা পরিষ্কার হয় না, তাই জন্য ভাবলাম যে ময়লা সেরকম থাকে না, কিন্তু ভিজিয়ে রাখলে আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে, তাই জন্য রাত্রিবেলা থেকেই কিন্তু আমি সাবান জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর এই দেখো চাদরগুলো চেঞ্জ করেছিলাম, সেই চাদরগুলো সব তুলে রাখা ছিল। একদমই শরীরটা ভালো ছিল না গত সপ্তাহে, তাই জন্য ভাবলাম যে এইবার ভেজাচ্ছি যখন তাহলে এইগুলোও ভিজিয়ে দিই আর একসঙ্গে এগুলোকে কেচে নেব। দেখো বন্ধুরা চাদরটা কত পুরনো হয়ে গেছে, তবুও এখনও রং উঠছে। আর এই চাদরের রংটা কি সুন্দর ছিল দেখো, উঠে উঠে কীরকম হয়ে গেছে ফ্যাকাশে মতো। তো যাকে কি আর করবো বলো, ঠকে গেছি কিনে। এই দেখো এই যে মেয়ের দুটো প্যান্ট রাত্রিবেলা থেকেই কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু এত নোংরা হয়েছে আর এত নোংরা করেছে তোমাদের কি বলবো। সেই ভেজানো অবস্থাতেও কিন্তু আমি ব্রাশ দিয়ে ঘষছি, সেই নোংরাগুলো উঠতে চাইছে না, তাই জন্য একটুখানি এর উপর দিয়ে গুঁড়ো সাবান দিয়ে দিলাম, দিয়ে আর যদি আমি ঘষি তাহলে কিন্তু ময়লাটা অনেকটা চলে যাবে। যেহেতু আগের ময়লাগুলো ভিজে আছে সেহেতু ভাবলাম যে একটুখানি ব্রাশ দিয়ে ঘষি, তা সত্যি সত্যিই কিন্তু একটুখানি ব্রাশ দিয়ে এই গুঁড়ো সাবান দিয়ে ঘষতে কিন্তু নোংরাটা উঠে গেছে। আর কি জানো তো, এই জিন্সের প্যান্টগুলো এত ভারী হয় না, আমি মোটে কাচতে পারি না, আমার ভীষণ হাতের যন্ত্রণা হয়। কিন্তু কি করব বলো, এই কেচে তো দিতেই হবে, কারণ ও তো ছেলে মানুষ, ও পারে না, ও তো আরোই কাচাকুচি করতে পারে না, আর আমার তো অবস্থা হচ্ছে তার থেকেও খারাপ। তা কী করব, করতেই হবে। আমার মা যখন হয়েছি তখন তো তার কর্তব্য পালন করতে হবে।
তাই দেখো জিন্সের প্যান্টটাও আমি এই প্যান্টটাও ভীষণ নোংরা হয়েছে, যেহেতু এটা হালকা রঙ সেহেতু এটা কিন্তু বোঝা যাচ্ছিলো। আর আমি দেখো একভাবে ডান হাতে ঘষতে পারছিলাম না, ভীষণ ঘাড়ে লাগছিল বলে তাই জন্য আবার বাঁ হাতে ঘষছি। বাঁ হাত ডান হাত দু হাত দিয়ে সমস্ত জামা কাপড় কাচছি। দেখো না আমার কি অবস্থা। তো যাই হোক, এই দেখো জলটা থাকতে থাকতে যদি সমস্ত জামা কাপড়গুলো কেচে নেওয়া যায় না তাহলে খুব সুবিধা হয় আমার পক্ষে, কারণ আমার না এই জলটার ওপরেই নির্ভর করতে হয়। আর জানো বন্ধুরা, পুকুরের জলটা তো অনেকটা নেমে গেছে। আর তোমাদের তো আগের ভিডিওতে দেখেছিলাম যে পুকুরের ওই তো বাঁধিয়ে দিয়েছে, কিন্তু অনেকটা নিচে না সেই এমন বিচ্ছিরি করেছে ঘাটটাকে যে তোমাদের কি বলবো। আর ঘাটে নামতেও পারছি না আর উঠতেও তো পারছি না, অনেকটা উঁচু করে দিয়েছে। তা দেখা যাক ওরা কতদূর কী করে। ঘাটের অবস্থা খুবই খারাপ। তা ওরা তো বলছে যে ঠিক করে দেবে, আর একটা ধাপ সিঁড়ির মতো করবে, করলে তবে নাকি ওঠা নামা করা যাবে, নাহলে কী করে এত লোক ডন্ডি খাটবে বলো। তা যাই হোক, আমার এতগুলো জামা কাপড় কিন্তু সব ধোয়া হয়ে গেল। আর এই প্যান্ট দুটো একটুখানি জল দিতে দিয়ে আমি এইগুলোকে আগে মিলে দিয়ে আসবো জানো তো। তারপরে এইটা ভর্তি হতে হতে ততক্ষণ আমার জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে, আর মেলা হয়ে গেলে আবার এইটা এসে ধোবো। তো এইভাবেই বুদ্ধি করে কাজ করতে হয় বন্ধুরা, কি করব বলো, একা হাতে সব কাজ করছি তো। আর জানো তো এখন কিন্তু সকালবেলা কিন্তু সাতটার সময় আমাদের এখানে জল আসে, আর সাতটায় জল আসতেই আমি প্রথমেই কিন্তু আগে কেচে দিলাম, এই কারণেই যে তাড়াতাড়ি শুকনো হয়ে গেলে তাহলে তাড়াতাড়ি আমি তুলেও নিতে পারবো। আর এখন কি চড়া রোদ পড়েছে বলো, এত গরম পড়েছে, কোনো কাজ করতে পারা যাচ্ছে না। আর যেন একটুখানি কাজ করার পরেই মানে প্রাণটা হাঁসফাঁস করছে। যাই হোক, চৈত্র মাস তো শেষ হতেই গেল। আর আমাদের তো তোমাদের বলেছিলাম আমাদের এখানে ওই যে শীতলা পুজো শুরু হচ্ছে, শীতলা পুজো পাঁচ তারিখে যেন বন্ধুরা, পাঁচ তারিখে যে শনিবারটা পড়েছে সেই শনিবারে আমাদের এখানে শীতলা পুজো। তাও হাতে অনেকগুলো দিন আছে। আর আজকে তো দেখতে দেখতে হয়েই গেল, অনেকগুলো দিনই কেটে গেল। তা এই যে তাই জন্য তাড়াহুড়ো করে সমস্ত জামা কাপড়গুলো কেচে ঘরদোরটা ফাঁকা করে দিচ্ছি, কারণ তোমরা বুঝতেই পারছো এটা আমাদের যেহেতু এই এলাকার পুজো, এখানে বিশাল বড় করে অনুষ্ঠান হয়, পুজো হয়। এক সপ্তাহ ধরে এখন এখানে সমস্ত অনুষ্ঠান হবে, তারপরে ভোগ খাওয়ানো হবে, কালী পুজো হবে, শীতলা পুজো হবে, তারপরে সমস্ত কিছু এখানে কমপ্লিট হবে। তাই এক সপ্তাহ এত জমজমাট থাকে আমাদের এখানটা যে কি বলবো। আর চব্বিশ ঘন্টা মাইক বাজবে, আর যেন মাথা টাথা একদম যন্ত্রণা হয়, ঘুমোতে পারা যায় না। আর তার উপরে কী গরম পড়েছে বলো, পাখা ছাড়া থাকাও যাচ্ছে না, আর কি অবস্থা। যাই হোক, তার মধ্যেই তো থাকতে হবে আমাদের। তাই যে এই যে তাই জন্য আমি ঘরদোরটাও একটুখানি পরিষ্কার করে নেব অল্প অল্প করে, কারণ ঘর বাড়িগুলো একটু পরিষ্কার না করলে জানো তো আমাদের এখানে সব ওই ডন্ডি খাটতে আসে, আমাদের ঘরের ভেতরে ঢুকে সব জামা টামা ছাড়ে, তারপরে জল খেতে আসে, সে নানা রকম যার যেটা প্রয়োজন পড়ে তারা কিন্তু এই আশেপাশের বাড়িগুলোতেই আসে, এসে তারা তাদের প্রয়োজনটা মিটিয়ে যায়। তা আমাদের বাড়িতেও আসে অনেকেই। তারপরে জানো তো এই মন্দিরের চত্বরে কিন্তু বাথরুম করা আছে একটা, কিন্তু বাথরুমটা না মানে নোংরা করে দিয়ে যায় বলে এই মন্দির থেকে বাথরুমটা খুলতে চায় না। তাই এইবারে দেখো কোন সকালবেলা অনেক দূর দূর থেকে লোকেরা আসে পুজো দিতে, জানো তো, তাদের তো বাথরুমও পায় বলো, জল খাওয়া বাথরুম এইগুলো তো করতেই হবে, না হলে তো আর অতক্ষণ থাকবে কি করে। সব এক একজন সকালবেলা আসে আর সেই সন্ধেবেলা পুজো শেষ হয়ে গেলে মায়ের ভোগ নিয়ে তারপরে সব বাড়ি যায়। তো এতটা টাইম মানুষ কি করে একসময় একভাবে থাকবে বলো মন্দিরে? তাই জন্যও আমাদের বাড়িতে অনেক সময় আসে অনেকে তাদের প্রয়োজন মেটানোর জন্য। তাই যাই হোক আমরা তাদের অ্যাকসেপ্ট করি, কারণ কোথায় যাবে বলো। তাই যাই হোক এই দেখো ওইগুলো মিলে দিলাম, দিয়ে এই প্যান্ট দুটোকেও কিন্তু আমি ধুয়ে নিলাম, নিয়ে এবার প্যান্ট দুটোকে আমি মিলে দেবো, কারণ বাইরে যেহেতু আর জায়গা নেই, এগুলোকে আমি ঘরের মধ্যেই মিলে দেবো। তো চলো এই যে মেলা হয়ে গেছে। আর দেখো কাচতে গিয়ে কিন্তু আমার জামাটা পুরো ভিজে গিয়েছিল, তাই জন্য জামাটাকেও পুরো চেঞ্জ করে নিলাম, নিয়ে আর একদম ঘরে চলে এসেছি। কারণ আমি এখন আর একদম রান্নাঘরে যাব না, আগে ঘরের কাজটা করব, তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজটা কমপ্লিট করব। আর এই দেখো এসে বিছানা করে নিচ্ছি, বিছানাটা করে নিয়ে এবারে আমি বেরিয়ে যাব রান্নাঘরে। তা তাড়াতাড়ি করে বিছানাটাও সেরে নিলাম, কারণ এই সামনের সপ্তাহে আবার আমাকে এই জামা তোমার বিছানার চাদর টাদরগুলো পাল্টে দিতে হবে, সব আছে এতক্ষণ ঠিক আছে, তাই এটাকেও আমি আবার তুলে দেব পরের সপ্তাহে। তা দেখো বিছানাটা তো আমি গুছিয়ে নিচ্ছি, বিছানা গোছানো হয়ে গেলেই কিন্তু আমি এবার চলে যাচ্ছি। তা যাই হোক এত মানে পাখা চলছে তো সর্বক্ষণ, এত ধুলো উড়ছে যে কি বলবো, আমার বিছানাতে তো পুরো ধুলো ভর্তি হয়ে যাচ্ছে একদম। আর তোমাদের তো বলেছি আমার তো পুরনো বাড়ি, সেই জন্য আমার একটু অসুবিধা হয় গো। আর এই পাখাটা চলে তো সর্বক্ষণ পাখা চলছে, যেহেতু আমার উপরে তো ছাদ নেই, ছাদের জন্য কিন্তু আরও বেশি গরম হয়। তবে একটা সুবিধাও আছে জানো, ছাদ হলে কি হয় যে সর্বক্ষণই ওই গরমটা কিন্তু ধরে রাখে। যেহেতু আমার টালির ঘর, সেহেতু এই সন্ধ্যের পর থেকে কিন্তু আমার ঘর ঠান্ডা হয়ে যায়। এই যত গরম দুপুরবেলা, এই সকাল দশটা থেকে শুরু হবে, আর সারাটা দুপুর এত গরম লাগে যে তোমাদের কি বলবো। আর তারপরে কিন্তু পাঁচটার পর থেকে এবার ঠান্ডা হতে শুরু করে, তখন কিন্তু আর অতটা গরম লাগে না। আর রাত্রিবেলাটা কিন্তু শান্তিতেই আমরা ঘুমাই, তাতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আর আমার যেহেতু পুকুর ধারের ঘর, সেহেতু পুকুর ধারের থেকে কিন্তু হাওয়াটা খুব সুন্দর আসে, জলো হাওয়াটা। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরে চলে এসে কিন্তু আমি একটুখানি টিফিন করে নেব। মেয়ে তো সকালবেলা উঠে খুব চিৎকার চেঁচামেচি করছে, আমি রোজ রুটি খাবো না। তা আমি বললাম তাহলে ঠিক আছে, সেই তো রুটি করলেও করবো আর পরোটা করলেও করব। তাই একটুখানি ওই রুটির আটাটা দিয়েই আমি একটুখানি ওকে পরোটা করে দিচ্ছি।
আর তাড়াতাড়ি করে তো কিছু করতে পারিনি, অত কেচেছি বন্ধুরা, কেচে না আমার এত শরীরটা খারাপ করছিল, তা আমি আর কিছু করিনি। আমি ভাবলাম যে একটুখানি পটল আর কুমড়ো আছে একটুখানি ভেজে নিই, আর তরকারি করবো না, তাহলে ভাজা হলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা ওর বাবা পটল এনে দিয়ে গিয়েছিলো, জানো পটলগুলো না কি বড় বড়, পুরো শশার মতো একদম ওইরকম বড় বড় পটল। আর তার সঙ্গে একটুখানি পরোটা ভেজে দিলাম, তাতে কিন্তু খুব খুশি জানো, পরোটা ভাজা দিতেই ব্যাস খুশি হয়ে গেছে। তাই যাই হোক, এইটা এই পরোটা আর এইটা দিয়ে দিলাম। আর আমিও কিন্তু সঙ্গে টিফিনটা খেয়ে নিলাম, কেন বলো তো খিদে কিন্তু প্রচুর পেয়েছে। আর দেখো আমরা টিফিন খেতে গিয়েছিলাম, ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ভাতটা এক ফুট হয়ে গেছে, আর এক ফুট হতেই আমি নামিয়ে দিয়েছি। এই যে উচ্ছেও ভেজে নিয়েছি, তার ভিতরে আলু ভেজে নিয়েছি, আর মাছ দিয়ে কিন্তু আজকে একটু কালিয়া করব। উচ্ছে ভাজা আর কালিয়া হলে আমাদের কিন্তু খাবারটা ভালোই হয়ে যাবে। তা আমি ভাবলাম আজকে কালিয়াটা করবো যখন একটু পেঁয়াজ রসুন দিয়ে করি। তো চলো রান্নাটা করতে করতে যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তারা হলে সোমা গাঙ্গুলি দিদিভাই, তুমি আমাকে কমেন্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তোমার প্রতিও আমার ভালোবাসা রইল। সে সৌরভ এফ এফ গেমার, তুমি বলেছো খুব সুন্দর দিদি, ভালোবাসা জানিয়েছো, তোমাকেও আমি ভালোবাসা জানালাম ভাই। মাই ফরচুন স্টোরি, তুমি বলেছো ভালো লাগলো, আর তুমিও ভালোবাসা জানিয়েছো, তোমার প্রতিও অনেক ভালোবাসা রইল। আর সৌমিতা ঘোষাল, তুমিও ভালোবাসা জানিয়েছো, তোমাদের সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল ভাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তা যে সমস্ত বন্ধুরা আমার আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো, তাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও কমেন্ট করতে পারো, এবং আমার পরিবারটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারো আমার পরিবারের সদস্য হয়ে। তো চলো দেখো তরকারিটা কিন্তু আমি রান্না করে নিচ্ছি সুন্দর করে। আর জানো বন্ধুরা, এই তরকারিটা খেতে এত সুন্দর হয়েছিল যে তোমাদের কি বলবো। আসলে জানো তো ওর বাবা যে মাছটা এনে দিয়ে গিয়েছিল না, মাছটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, তাই জন্য না তরকারিটাও ভালো হয়েছে। জানবে তরকারিতে মাছ, যে মাছ আমরা ওটা দিই, মাছটা যদি আমাদের টেস্ট হয় না তাহলে দেখবে ঝোলের স্বাদটাও কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। আর এই দেখো এই মশলাগুলো ওর বাবারা রান্না করে নিয়ে গিয়েছিলো, আর বাকি একটু একটু ছিল বলে আমি ভাবলাম এইগুলোকে আগে ব্যবহার করে নিই, তারপর আমার ঘরের মশলাগুলোকে ব্যবহার করব। তাই দেখো তরকারিটা কিন্তু আমি একদম কষে আর জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু এখন প্রায় কিন্তু কটা বাজে জানো তো, প্রায় এগারোটা বাজে। তাই এরই মধ্যে আমি রান্না করতে করতে একবার কিন্তু জামা কাপড়গুলো উল্টে দিয়ে এসেছিলাম জানো, এতটাই কড়া রোদ উঠেছে যে তোমাদের কি বলবো, জামা কাপড়গুলো কিন্তু প্রায় অর্ধেকের বেশি শুকনো হয়ে গেছে। তা আমি এবারে দেখি এই রান্না টান্না করে নিয়ে এবার আমি জামা কাপড়গুলোকে কিন্তু আমি তুলে নিয়ে আসবো ভাবছি। যে কটা শুকনো হয়েছে সেই কটাকেই তুলে নিয়ে আসবো, কারণ ওইগুলোকে আবার পাট করে সব জায়গায় তুলতে হবে, তো সেই কাজটাও আছে সেই জন্য। তা দেখো বন্ধুরা, আজকে যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করে যেও, আর যদি তোমাদের আমার পরিবারটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো চিরদিনের জন্য। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, ততক্ষণ টাটা।